আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। তবে কেন তাকে ছেড়ে অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান? আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। তবে কেন তাকে ছেড়ে অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান? একটা কিছু দেখান দেখি আল কোরআনে নাই, মিথ্যা আর ভুল ছাড়া সব কিছু তো পাই। একটা কিছু দেখান দেখি আল কোরআনে নাই, মিথ্যা আর ভুল ছাড়া সব কিছু তো পাই। বুঝেও কেন অবুঝ হয়ে অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান? থাকতে সময় আসুন ফিরে আল কোরআনের কাছে, দেখবেন সব ছুটছে তখন আপনারই পিছে। থাকতে সময় আসুন ফিরে আল কোরআনের কাছে, দেখবেন সব ছুটছে তখন আপনারই পিছে। এত কিছুর পরেও কেন অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান? আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। তবে কেন তাকে ছেড়ে অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান? আল কোরআনে আছে সংবিধান, আছে পূর্ণাঙ্গ জীবন বিধান। তবে কেন তাকে ছেড়ে অন্যখানে যান, অন্যখানে যান, অন্যখানে যান, কেন অন্যখানে যান?